আমি কিন্তু এই যে এইসব
হ্যাঁ, আপনার কিন্তু হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার বাঙ্গি থানা বিখ্যাত সে বামন্দি বাজারে। বামন্দি বাজারে অর্থাৎ প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। শুক্রবারের হাট কিন্তু সব থেকে বেশি বড় হয়, আর সোমবারের হাট কিন্তু সব থেকে ছোট হয়, কারণ সোমবারের হাটে অনেক আশেপাশে অনেকগুলো হাট বসে, সে কারণে সোমবারের হাট নেই। এখানে দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ক্রেতা এবং বিক্রেতা আসেন তাদের কিন্তু অনেক যাতায়াতের ব্যবস্থা অনেক সুবিধাজনক এবং এখানে বিক্রেতা সবাই নিরাপত্তার সাথে কেনা বেচা কিন্তু পারেন। আজকে কিন্তু গরুর ভেড়া নয় বা ছাগলের ভেড়া, গরুর ভিডিও নয় বা ছাগলের ভিডিও নয়, আজকে শুধুমাত্র আপনাদেরকে আমরা দেখাবো ছাগলের ভিডিও, ভেড়ার ভিডিও। অর্থাৎ এখানে রাকিব ভাইয়ের সাথে আমরা কথা বলবো। তিনি লেখাপড়ার জীবনে শেষ করে চাকরি না করে অর্থাৎ ভেড়ার যে খামার গঠন করেছেন, খামার থেকে কেমন লাভবান হয়ে তিনি স্বাবলম্বী হয়েছেন সে বিষয়ে তার আমরা জীবন কাহিনী শুনবো। চলুন যা যাক তার কাছে, তিনি কেমন ভাবে এই পথে আসছেন তার আমরা জীবন বৃত্তান্ত খুব অল্প সময়ের ভিতর থেকে শুনে নেব। চলুন যা যাক তার কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
বলছি ভাই, আপনি লেখাপড়া করে তো চাকরি তো করতে পারতেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনি চাকরি না করে যে ভেড়ার ব্যবসাতে আসছেন সে বিষয়ে আপনি কি বলেন?
মানে এই আমি হিসাব নিকাশ করে দেখলাম আমাদের ব্যবসাটা দাদার আমল থেকে খামারটা আর ব্যবসা হচ্ছে দাদার বাপ করছে, আমি করছি। হিসাব নিকাশ করে দেখলাম যে অনার্স পর্যন্ত পড়ার পরে এই চাকরি বাকরি করার থেকে, পড়াদিন চাকরি করার থেকে নিজ স্বাধীন ভালো।
কিন্তু চাকরি বাকরি করতে গেলে দেখা যায়
10-15 লাখ টাকা লাগবে, 5 লাখ টাকা যদি ইনভেস্ট করে, 5 লাখ টাকা যদি ইনভেস্ট করে, 5 লাখ না 3 লাখ টাকা ইনভেস্ট করে, তাহলে ওই চাকরি করার থেকে এটা ভালো হবে।
দিতে হয়, হ্যাঁ। তো বিশেষ করে যে খামারের শুরুতে আপনি কতগুলো ভেড়া দিয়েই অর্থাৎ কত টাকা পুঁজি নিয়ে ব্যবসাটা শুরু করছিলেন?
আমি আমার আব্বা ওই সময় দুটো পিস গাড়ি আছে ইন্ডিয়া থেকে, আসার পরে ওই দুটো 4 দিন নামে এনতে 40টা, একদিন 40টা পরে, হ্যাঁ 40টা ওই দুটো থেকে আজকে আমার বহু দূর গল্প, 4-5 হাজার ভেড়া হইব।
অর্থাৎ এখন মোটামুটি কত পিস ভেড়া
এখন আছে প্রায় 500 পিস ভেড়া আছে।
500 পিস ভেড়া আছে। তাহলে আজকে বাজারে কত পিস উঠাইছেন?
আজকে 80 পিস ভেড়া তুলছি।
80 পিস। আমি কিন্তু সবচেয়ে বড় যে ভেড়াটা দেখছি আকর্ষণীয়, সেটা হচ্ছে এই যে এইটা পালের লিডার, হ্যাঁ যাকে বলা হয় দলের, মানে দলের সর্দার। এই মেলাটা আমরা দেখবো যে আসলে মেলাটা যতগুলো ভেড়া আছে তার ভিতর থেকে কিন্তু আকর্ষণীয় যাতে মান কি রাকিব ভাই? হ্যাঁ, এটা
এটা অরিজিনাল ইন্ডিয়ান গাড়ল,
অরিজিনাল ইন্ডিয়ান গাড়ি। কেমন দাম দিয়েছেন?
এটা দিচ্ছি হচ্ছে 35,000 টাকা, চাচ্ছি 35, 30,000 হলে বেচতে
35,000 চাচ্ছেন, 35, তার ভিতরে 30,000 হলে বেচা কেনা করা যাবে এবং দাম করার সুযোগ, কিন্তু সেই ক্ষেত্রে যারা দেশের বাইরে থেকে এ সকল ভেড়া নিতে চান, তাদের যে যোগাযোগ করার একটা নাম্বার থাকে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো আছে এমন নাম্বার বলেন।
হ্যাঁ সুযোগ করে দেবো অবশ্যই ইনশাল্লাহ। জি আমার যে আছে আছে 17 98 53 21 47।
017 98 53 21 47। ভিউয়ার্স, আমি যে
হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
এই নাম্বারে কিন্তু, অর্থাৎ রাকিব ভাইয়ের এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো এবং সবকিছু আছে। বিশেষ করে দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিতে চান তার সাথে ভিডিও কলে আপনারা দেখে শুনে কিন্তু ভেড়া নিতে পারবেন। আমি আপনার এর ভেতরে কি বেশি ভেড়া আছে রাকিব ভাই?
জি আছে।
দেখান তো সেটা একটু।
এই যে দেশের থেকে একটু ভালো আছে,
দেশের থেকে একটু ভালো। অর্থাৎ কি ক্রস মিক্স আছে নাকি?
জি জি, একটু
অর্থাৎ খালি কেমন দাম দিয়েছেন এটা?
এটা দাম দিলে যেমন হচ্ছে 6,000 টাকা।
6,000 টাকা। কেমন দাম হলে বেচা যাবে?
না, 6,000। হ্যাঁ, আমি না না, এটি আর যখন আমি চাইতাম 7,000 টাকা, তাহলে বলতাম এটা
6,000 ফিক্সড। এর ভিতরে থাকবে না, সুযোগ থাকবে। তবে একটা জিনিস, ধাড়ি ভেড়া আপনি দেখান, যে উন্নত মানের একটা ধাড়ি ভেড়া আছে সেটা আপনি একটু দেখাবেন আমাকে।
এই যে এটা দেখতে পারেন, এটা
এটা কিন্তু ক্রস মনে হচ্ছে রাকিব ভাই, এটা ক্রস।
এটা খরচ। হ্যাঁ, এটা 13,000 দিচ্ছি।
এটা দাম কেমন দিয়েছেন? 13,000। সুযোগ থাকবে দাম করার?
হ্যাঁ, একটু সুযোগ আছে।
একটু সুযোগ থাকবে। ভেড়ার কি বাচ্চা বছরে কবার হয়?
বছরে দুবার দুবার, কিন্তু আমি এই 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 ধাড়িটা আমি পাইছি 15 মাসে তিনবার।
15 মাসে তিনবার।
তিনবার। মানে এই ধাড়িগুলো কিন্তু অরিজিনাল গুলো একটু হচ্ছে আপনার একটু টাইম বেশি লাগে।
অরিজিনাল যারা গাড়ল আছে
দেখালাম, দেখাচ্ছিলাম
আমি সেটা দেখবো একটু। অরিজিনাল যেটা গাড়ল আছে এটা কি ধাড়ি ভেড়া রাকিব ভাই?
যে এটা ধাড়ি, জি জি জি, এটা অরিজিনাল।
এটা কি গাড়ল অরিজিনাল?
এটা রয়েছে আপনার 90% এটা।
90%।
জি জি জি।
এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাইছি আমি 15,000 টাকা।
15,000।
জি, হ্যাঁ, শুরু করেছি 6,000।
সুযোগ থাকবে দাম করার। কেমন হলে বেচা কিনা হবে আজকে বাজারে?
আজকের বাজারে আমি 13,000 হলে এটা বেশি।
13,000 হলে বেচা কিনা করবেন।
জি জি।
উন্নত মানের একটা গাড়লের বাচ্চা দেখান, অর্থাৎ খাসি যাকে বলা হবে।
পাঠি দেখাই, অরিজিনাল একটা পাঠি
দেখান, অরিজিনাল পাঠি দেখান তাহলে।
এই যে এটা ভালো দেখাবেন আপনি, দর্শককে দেখাবেন যে এই যে এই জি জি,
এটা হ্যাঁ, খুব সুন্দর একটা বাচ্চা। লেজটা এত বড় পা পর্যন্ত, এটা লেজটা তো খুব সুন্দর একটা ভেড়া,
হ্যাঁ, এই যে তারপর দেখেন এই খুব সুন্দর,
সুন্দর একটা বাচ্চা। কেমন দাম দিচ্ছেন?
এটা দাম চাচ্ছে 10,000 টাকা।
10,000।
জি, এটার বয়স হচ্ছে আপনি 10,000 যখন চাচ্ছি, এটার বয়স হচ্ছে আপনার 5 থেকে 6 মাস হবে।
বয়স কম মাস রাখি ভাই? জি, 5 থেকে 6 মাস হবে।
জি, 6 মাসে গেলে হয়নি হয়তো বা, কিন্তু অনেক বড় হবে, যাত্রা বড় হবে।
ভাই, যখন একটা ভেড়ার বাচ্চা হয়, বাচ্চাটা মনে করেন অনেকেরই পছন্দ হয়, বা 7-8 দিনের বা 1 মাস বয়স, সেই ক্ষেত্রে সেই বাচ্চা কেমন নেন?
না, ওই বাচ্চাগুলো আমি দিই নি।
ওই বাচ্চা বাচ্চা না, ধারের সাথে
না, আমি ওই ধাড়ির সাথে বেশি, ওই বাচ্চা ঠিকই দিচ্ছি আমি ধাড়ির সাথে। বাচ্চা মানে 5 দিনের বাচ্চা, আমি ওই যারা যে নেবে, যে ব্যক্তি নেবে, সেই ব্যক্তির জন্য আমি ওটা আমি ফিরে দিই।
জি, ওই মানে ধারের সাথে বাচ্চা ফ্রি,
বাচ্চা ধাড়ির যা দাম বাচ্চা আমি নিয়ে নিতে।
বাচ্চা নেবেন, অর্থাৎ ধারের সাথে বাচ্চা ফ্রি
আরেকটা
একটা। এটা কেমন দিচ্ছেন?
এটা ভালো দেখেন আপনি,
খুব সুন্দর একটা।
এই যে আমি লোন কাটতে দিচ্ছি এটা।
হ্যাঁ, লোন কাটে দিচ্ছেন।
জি জি জি, এই গরমের সময় এখন ভালো থাকবে।
কেন হ্যাঁ, ভালো থাকবে, অর্থাৎ
গরমটা দিলে গরম ধরবে কম। আর যেটা মেলা রাখবে বা খাসি রাখবে দর্শকরা, লোম যদি বছরে দুইবার যদি লোম কাটে তো গোশ বাড়ে এসে মাসে 2 থেকে 3 কেজি বাড়ে।
হ্যাঁ গোশ।
মানে ভুট্টা টুট্টা যদি খাওয়া যায়, যে আমি একটা মেলা আমি রাখিছি, এই মেলা যদি কেউ যদি পালে 2 বছর পালে মেলার দাম হবে 70 থেকে 80 হাজার টাকা দাম হবে ওই মেলাটা।
ওই মেয়েটার অর্থাৎ লোম কেটে
ওই মেলাটা লোম কাটতে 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 1-1.5 বছর যদি রাখে, 1-1.5 বছর যদি রাখে, এর কুরবানিতে ওই মেলা দেখবে। আবার একদিন যদি বিশাল করে নেবে, ওটা বিখ্যাত।
আমরা কিন্তু এটার দাম বলে রাখি
ও এই ধাড়িটার দাম হচ্ছে আপনি চাচ্ছি 17,000 টাকা।
17,000 টাকা দাম দিচ্ছেন। বাসে কি
লোনটা দিছে, কিন্তু লোন থাকলে বড় লাগতো, কিন্তু কিন্তু এই ভেড়াটা যদি নেন তাহলে আমি দর্শকের জন্য একটু কম রাখবো, 16,000 টাকা রাখবো।
16,000 টাকা রাখা যাবে।
জি জি।
আমি কিন্তু একটা খাসি ভেড়ার বাচ্চা দেখতে চাচ্ছিলাম রাকিব ভাই, সেই বাচ্চা কিন্তু সুন্দর একটা বাচ্চা দেখতে পাই।
এই শোনেন, ওই
রাকিব ভাই, এটা কিন্তু একটা খুব সুন্দর একটা বাচ্চা আমি দেখছি, যদি শিং আছে খুব সুস্থ, এটা
আমি বলি ভাই, জি জি, এই সুন্দর হবে।
শিং বড় হবে।
জি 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 জি, সুন্দর হবে।
এটা কি গাড়লের বাচ্চা তো? এর বয়স কতদিন?
এর বয়স হচ্ছে আপনার 3 মাস 3.5 মাস।
3 মাস 3.5 মাস। কেমন দাম যাচ্ছেন?
এটা দাম দিয়েছে হচ্ছে 8,500 টাকা।
8,500, তার মানে সুযোগ আছে হালকা, হালকা সুযোগ আছে, দাম কম আছে।
8,500। হ্যাঁ, শুনে গেছে, দাম কম আছে। আমি চাই মানে যদি করে তাহলে কম করা যাবে। যেমন এদের আরেকটা জাত আছে, এই জাতগুলো,
হ্যাঁ,
এই দেখেন, এই দেখেন, এই আরেক জাত,
এটা কেমন দাম দেওয়া হয়েছে?
এটার দাম রয়েছে 8,500 টাকা। 8,500।
8,500। তাহলে এর একটু সুযোগ আছে দাম করার।
হ্যাঁ জি জি।
আমি এর ভিতরে যত আজকের যে 80 পিস ভেড়া নিয়ে আসছেন রাকিব ভাই, তাহলে সারাদিনের ভিতরে বেচে কিনা ইনশাল্লাহ অনেক ভালো হবে।
হ্যাঁ ইনশাল্লাহ আমার হাটে আমি বেচা কিনা করি 8টা 10টা 15টা 16টা, আমার কিন্তু 500 500 টাকা আছে।
আর 500 পিস ভেড়া আছে খামারে।
এই জন্য আমি 40টা যদি কেউ দাঁড়িয়ে রাখে, 30টা ধাড়ি যদি রাখে বছরে কিছু তাহলে যদি মনে করেন যদি 30টা করে বাচ্চা হয়, একটা করে যদি বাচ্চা হয় তাহলে 30টা বাচ্চা হয়েছে। আর যদি তাহলে সে 1.5 কান করে হলো কত আসছে? 45টা।
45,
45টা আপনি ধরেন 6,000 করে বাচ্চা।
অনেক টাকা কিন্তু।
তো এইগুলো যদি আমি বিদেশে যাবো না, মনে করেন আমি বিদেশ যাবো না, এই দেশে যদি আমি যদি এই যদি 30টা ধাড়ি করি, ওই টাকা দিয়ে 5 লাখ 6 লাখ টাকা দিয়ে বিদেশ যাবে একটা লোক, 4 লাখ টাকা যদি ভাড়া কিনে, 30টা যদি ধাড়ি কেনে আর একটা মেলা যদি কেনে, এরকম একটা মেলা যদি অরিজিনাল মেলা যদি কেনে, খরচ খরচ ধাড়ি কিনবে, হ্যাঁ খরচ ধাড়ি কিনবে আর এরকম বীজ দেবে, হ্যাঁ হ্যাঁ খরচ ধাড়ি কিনবে আর এই বীজ দিলে 85% কি 90% আসবে, এরকম যদি অরিজিনাল, তাও এরকম দেখে নিতে হবে।
এটা তো অরিজিনালি গাড়া। বুঝতে পেরেছি। দেখেন ভাই, তাহলে যে 500 পিস ভেড়া আছে আপনার, আপাতত মনে করেন 500 পিস ভেড়া, তাহলে এখানে আপনার কতগুলো ধাড়ি ভেড়া আছে আর ভেড়া আছে কতগুলো?
হ্যাঁ এখানে ধাড়ি আছে আমার কাছে
খামারের সহ এখানে 22টা
মানে 22টা আছে এখানে ধাড়ি, আর ওখানে আছে প্রায় আমার 300-র উপরে ধাড়ি।
300-র উপরে। তাহলে মেলা আছে কতগুলো আপনার?
মেলা আছে 40টা, 20টাতে একটা মেলা রাখতে হবে, আবার 30টাতে একটা রাখতে হবে, কিন্তু 40টা যখন 40টা ধাড়ি তখন দুটো মেলা রাখতে হবে।
নতুন করে খামারে করবে 20টাতে একটা রাখতে হবে। হ্যাঁ, দুটা। অর্থাৎ যারা নতুন যারা খামারি করবে তারা কিন্তু এই ভিডিওটা সুন্দর করে দেখলে তারা বুঝতে পারবে রাকিব ভাইয়ের যে খামার আছে।
জি জি জি
বিশেষ করে আমি কিন্তু ভিডিও
এই যে আরেকটা, এই যে এরকম এগুলো নিয়ে যেতে পারে। হ্যাঁ, এই বিপিন করার জন্য এই যে এইগুলো বাচ্চা, এই যে ধাড়ি দেখে, হ্যাঁ এই ধাড়ি কিন্তু এই যে হচ্ছে আপনি হাই কলেজ বলে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হাই ক্রস।
হ্যাঁ, আর
এটা দাম কেমন দিয়েছেন তাহলে রাকিব ভাই?
এর দাম দিয়েছেন 12,000 টাকা।
12,000।
এই হাই কলেজটা দেখবেন, এইরকম আপনি যে দর্শককে আইসে দেখাবে যে আমার সাথে মিলে নেবেন এইরকম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ভেড়ার যদি ওজন করে বিক্রি করা হয় তাহলে মাংস প্লাস
আমার যদি করে আমি এরকম ধাড়িগুলো আমি 580 টাকা কেজি দেবো, মানে গাছের ওজন।
গাছের ওজন 580 টাকা কেজি পারবে,
আর বাচ্চা আমি 650 টাকা।
বাচ্চা 650 টাকা।
আমার সাথে হবে মিলে নেবে।
আছে যে
আপনি দর্শকরা, ভাই এরকম এখানে আছেন দর্শকরা, আপনার এই যে দর্শকরা আপনি মাইকি নেবেন 650 টাকা গাছের ওজন।
হ্যাঁ হ্যাঁ
আমি 700 বেশি, আমি 650 টাকা দেবো, ঠিক আছে। আর ধাড়ি যদি আমার সাথে নেয় 580 টাকা, আমি যেটা নিই 580 টাকা।
হ্যাঁ 580 টাকা।
হ্যাঁ
যারা যারা অর্থাৎ আমাদের বাংলাদেশের ভিতর থেকে যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে, অনেকে হয়তো নেয়, অনেকে নেয়, তারা মনে করেন কেজি অথবা থাউকিতে নিয়ে নেয়।
জি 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 হ্যাঁ, কেউ কেউ ওই দেখা যাচ্ছে গাছের ই করে নেয়, তারপরে ছাড় দেওয়া যদি বাচ্চাদের নেয় একটু কম রাখবো।
রাকিব ভাই, যদি আপনার কাছ থেকে একবারে আনুমানিক হাড়ি বা বাচ্চা মিলে যদি 15 বা 20টা একবারে দিতে চায়, সেই ক্ষেত্রে কেমন দামের ভিতরে রাখা যায়? এইভাবে থাকতে যদি কেউ নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে কেমন দামে রাখা যায়?
হ্যাঁ,
অ্যাভারেজ একটা দাম।
অ্যাভারেজ যদি করে, যদি দেখা যায় 16,000 17,000 যদি অ্যাভারেজ করে, আমি গড় 13,000 করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, 13,000 করে দিয়ে দেবেন।
মানে বড়টা ছোট দিয়ে দিই, আমি আমার এই করে দেবো। আর মেলাদের দাম আলাদা থাকবে, বুঝলেন?
আলাদা মেলার দাম সবসময় গুলো আলাদা থাকবে।
আলাদা আলাদা থাকবে, মেলা সবসময় ভালো ভালো।
অর্থাৎ রাকিব ভাইয়ের লেখাপড়ার জীবন শেষ করে সে চাকরি না করে যে একটা ভেড়ার খামার তৈরি করেছিল, তার জীবন কাহিনী কিন্তু আমি আপনাদেরকে জানিয়েছি। অর্থাৎ শুরু থেকে তার কিন্তু দুটা ভেড়া ছিল, দুটা থেকে আজকে 500 পিস, 500 পিস ভেড়া তারা কিন্তু পালছে।
এবার থেকে জি জি
এর খাবার দাবারের ব্যবস্থা কি করেন? মাঠে চড়ানো সহ পাশাপাশি লিভার ঘাস খাওয়ার প্রতিদিনের জন্য এগুলো
লিবিয়ার ঘাস খাওয়াতে পারে। 10 মিনিটের বেশি। ও আচ্ছা, অল্প বেশি।
অর্থাৎ আমি যে কথাটা বলছিলাম, যদি ট্রিটমেন্ট দিতে হয় তাহলে প্রথমত কিডনি ডোজ, তারপরে ভাই পেয়েদের কি পিপিআর হয়?
উপয়োগ হয় না, কিন্তু করে রাখলে ভালো। আমি করে রাখি, মানে আমার
করে রাখেন এগুলো তো নিজের, আমার চিকিৎসার ব্যাপারে আপনি নিজেই দেন, তাহলে কোনো ডাক্তারের প্রয়োজন হয় না।
মানে আমি জি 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 জি। আর বাচ্চাগুলোর বয়স সব 5 মাসে যায়, 5 মাস বয়স এটা বাচ্চা।
5 মাসে বাচ্চাগুলো অ্যাভারেজ সবগুলো 5 মাস বয়স,
হ্যাঁ বয়স এই যে যেমন এই দেখেন,
এটা বয়স 5 মাস, 5 মাস বয়স।
হ্যাঁ এগুলো 5 মাস বয়স, ভালো দেখেন।
আসলে আসলে এখানে যে ভেড়াগুলো আছে ভাই, আপনার প্রত্যেকটা ভেড়া কিন্তু যাতে মানে খুব সুন্দর সুন্দর ভেড়া কিন্তু আজকে আসছে, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু, প্রতিটা বাচ্চাই।
জি জি জি।
তাহলে এখানে ভাই 500 পিস ভেড়ার জন্য তাহলে তো আপনাদের বাইরে কোনো লোকের প্রয়োজন হয় না।
না না, আরো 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 এসে খামার আমি দিয়েছি।
হ্যাঁ
তা আরেকটা বিষয় হচ্ছে, ওই দেখা যাচ্ছে দাঁড়িয়ে থুই দিয়েছি, একটা ওর বাচ্চা আমার, একটা আমার, আর একটা হলো বেশি। তাহলে যদি ধারে একদিন কেন পড়বে, এটা কেন পড়বে, এর লাভ আছে।
জি জি
মনে হয় আমরা কিন্তু গরু ছাগলে পুষছি, গরু পুষছি, ছাগল পুষছি, আমার ওরা তো কোনো লাভ পাইনি তো।
জি।
লাস্টে এই ভেড়াতে একটা মেলা দিন আগে থেকে আসে,
তাহলে ছাগলের থেকে আশা করি ভেড়াতে কিন্তু লাভ বেশি, লাভ বেশি।
ছাগল গরুর থেকে লাভজনক একটু, মানে বিষয় হচ্ছে যদি একটু যত্ন নিতে পারে তাহলে মনে করেন তার এদেশে বিদেশে থেকে এদেশে অনেক ভালো হবে ইনকাম।
একটু যত্ন নিলে পারে, খাবার দেওয়া জি অবশ্যই। আমি যে রাকিব ভাইয়ের তথ্যগুলো আপনাদের দিলাম, যারা এইভাবে খামার তৈরি করতে চান, খামার যারা তৈরি করতে চান, কিন্তু তার সাথে তার কাছ থেকে ভেড়া নিয়ে, অর্থাৎ দেশ এবং দেশের বাইরে থেকে,
এই যে আরেকটা ভাই আছে, এই যে ভাইটা কার, এই ভাইটা দেখেন, এই করে দেখেন, ঠিক আছে, করেন।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা এমন সুন্দর সুন্দর ভেড়া খামারের উদ্যোগী নেন, অর্থাৎ রাকিব ভাইয়ের সাথে তারা পরামর্শ করে তার সাথে এমন সুন্দর সুন্দর ভেড়া নিতে পারবেন। আমি তার যোগাযোগ করার যে নাম্বার অর্থাৎ ঠিকানা, যেটা মেহেরপুর জেলা গাংনী থানা বামন্দি বাজার থেকে বাস স্ট্যান্ড থেকে নেমেই অর্থাৎ 100 গজ দূরে তেল পাম্পের পাশে তার কিন্তু বাসা।
হ্যাঁ
অর্থাৎ রাকিব ভাইয়ের ঠিকানা আছে মোহাম্মদ রাকিব হোসেন, তার বাবার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, এবং তার যে ফোন নম্বর সেটা কিন্তু আমি বলে দিচ্ছি
98
0179853512147 47। অর্থাৎ আমি আপনাদের টোটাল যে ছিল সেটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিলাম।
আমার আপনাদের পরিচয় করে দেব।
আর ইনি মোহাম্মদ আলমগীর হোসেন অর্থাৎ রাকিব ভাইয়ের বাবা, তারা এখানে মোট চারজনই আসে, চারজনই আপনাদেরকে আমি দেখাবো। এবং রাকিব চাচা, এটা আপনি কতদিন যাবত এটা শুরু করছিলেন?
আমি এটা আপনার 98 থেকে আমি ইন্ডাস্ট্রি নিয়ে এসে
98 সাল থেকে, 1998 সাল থেকে ইন্ডিয়া থেকে নিয়ে আসছিলেন। কয় পিস ভেড়া?
40 পিস থেকে শুরু করছিলাম।
40 পিস থেকে শুরু করেছিল। প্রথমে কিন্তু দুটা, ভাই বলছিল যে প্রথমে দুটো,
প্রথম দুটা নিয়েছিলাম, তারপরে 40 পিস নিয়ে।
40 পিস থেকে, অর্থাৎ এখন কিন্তু আপনার আর আনার লাগে না, অর্থাৎ আপনি এখন 500 পিস ভেড়ার মালিক।
আর আনা লাগে না, তখন কাস্টম ছিল, কাস্টম অফিসার থেকে নিয়ে এসে দিয়েছিলাম।
জি
এখন বাংলাদেশে আমি করল হয়ে গেছে, মেহেরপুর জেলা অ্যাভেলেবল খাবার।
জি তারপরে আপনার এই সুনাম ধরে রাখার জন্য
আল্লাহ যথেষ্ট দিয়েছে, গাড়লের যথেষ্ট দিয়েছে।
আপনাকে জি
আর চারটে ছেলে লেখাপড়া করছে এর থেকে,
জি
সব বিএ অনার্স পাস করেছে দুটো ছেলে, আর একটা আপনার ক্লাস 10-এ পড়ে একটা।
জি এটা এর নাম মোহাম্মদ,
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন।
সাব্বির হোসেন, ক্লাস 10-এ পড়ছে,
ক্লাস 8-এ বসে, আমি ক্লাস 8-এ পড়ছি।
ক্লাস 8-এ। তাহলে ওটা তোমার বড়, ওটা বড়, তুমি ওর ছোট।
বড়
অর্থাৎ লেখাপড়ার পাশাপাশি বাবার যে ব্যবসা আছে সেটা কিন্তু সহযোগিতা করছেন।
জি, আমার তো হাতে হাতে আছে।
ঠিক আছে। নাম মোহাম্মদ রাজীব হোসেন।
মোহাম্মদ রাজীব হোসেন। রাজীব হোসেন।
অর্থাৎ বাবার যে ভেড়ার খামার আছে এবং বড় ভাই সহ সবাই মিলে এখানে সহযোগিতা করছে, পাশাপাশি লেখাপড়া কিন্তু চালিয়ে যেতে হবে।
লেখাপড়া।
লেখাপড়া অর্থাৎ ভাই যেমন লেখাপড়া শেষ করে কিন্তু সরকারি চাকরি নেয়নি, অর্থাৎ সরকারি চাকরি যেমন 15 থেকে 20 লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি নিতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু সে চাকরি না করে সে কিন্তু বিশাল একটা ব্যবসা ইনকাম করে। সে কিন্তু বছরে মিনিমাম 2-3 লাখ টাকা ইনকাম করে, সেটা কিন্তু মাথায় নিতে হবে। তাহলে এই ব্যবসাটা ধরে রাখার জন্য তার কাছ থেকে পরামর্শ নিয়ে শিখতে হবে।
বছরে 5 লাখ টাকা।
আর পাশাপাশি
বছরে 5-6 লাখ টাকা আসে।
ভাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। অর্থাৎ এমন সুন্দর সুন্দর ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও এই চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।